Welcome to my channel প্রতিদিনের রান্নাবান্না। প্রতিদিনের রান্নাবান্নায় আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ডিমের হালুয়া। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে নেব এই ডিমের হালুয়া। ডিমের হালুয়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 6টা ডিম। ডিমগুলোকে একটা পাত্রের মধ্যে ভেঙে নেব। এরপর হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও একটু ফেটিয়ে নেব, তাহলে রঙটা ভালোভাবে মিশে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব 300 গ্রাম দুধ। আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে এই ডিম আর দুধের লিকুইডটা আমি দিয়ে দেব। এবারে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এটা নাড়ব। এরপর দিয়ে দিলাম গোটা গরম মশলা। গ্যাসের আঁচ আমি মিডিয়াম ফ্লেমে রাখব। এরপর দিয়ে দেবো 1 চা চামচ পাতিলেবুর রস। অনবরত এটা নাড়তে হবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো চিনি। আমি এখানে চিনি দিচ্ছি 150 গ্রাম। অনবরত এটা আমি নাড়ব, নাহলে দলা পেকে যাবে। গ্যাসের আঁচ আমি হাই টু মিডিয়ামে রাখব। এই যে আস্তে আস্তে ঘন হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। এরপর দিয়ে দেব 1 চামচ বাটার।
আবারও কিছুক্ষণ নাড়ব। এবার দিয়ে দিব কাজু কিশমিশ। এরপর 1 চামচ ঘি দিয়ে দেব। হালুয়া ঝরঝরে হয়ে গেছে। আমি আরও 5 থেকে 7 মিনিট নাড়ব, তাহলে একদম ড্রাই হয়ে যাবে। এই যে ডিমের হালুয়া একদম রেডি, একদম ঝরঝরে ড্রাই হয়েছে। এবার আমি সার্ভ করে দেখাবো। এই ডিমের হালুয়াটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।